গত আঠাশে অক্টোবর আনুষ্ঠানিকভাবে এবারের ব্যালন ডি'ওর পুরস্কার ঘোষণা করা হয়, যেখানে সর্বোচ্চ ভোট পেয়ে সেরা ফুটবলারের পুরস্কার জেতেন রদ্রি। এর প্রায় দুই সপ্তাহ পর পুরস্কারের আয়োজক ফ্রান্স ফুটবল দুই হাজার চব্বিশ ব্যালন ডি'ওর পুরস্কারের ভোট গণনার বিস্তারিত প্রকাশ করেছে। স্পেন ও ম্যানচেস্টার সিটির ডিফেন্সিভ মিডফিল্ডার রদ্রি পেয়েছেন সর্বোচ্চ এক হাজার একশো সত্তর ভোট। তৃতীয় স্থানে থাকা জুড বেলিংহাম পেয়েছেন নয়শো সতেরো ভোট। কারবাহাল পাঁচশো পঞ্চাশ ভোট পেয়ে চতুর্থ অবস্থানে আছেন। এরপর আছেন যথাক্রমে Erling Haaland, Kylian Mbappe, Lautaro Martinez, Lamine Yamal, Toni Kroos ও হ্যারি কেইন। আর তার নিকটতম প্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদ ও ব্রাজিল ফরোয়ার্ড ভিনিসিয়াস জুনিয়র পেয়েছেন এক হাজার একশো উনত্রিশ ভোট। তার মানে রদ্রি থেকে একচল্লিশ ভোট কম পেয়েছেন ভিনিসিয়াস জুনিয়র।